হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমরা এখন দেখছো Shilpa Rajat vlog. তো আমার চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে এক নতুন মজাদার ভ্লগ, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলে একে একে ছেড়ে দিলাম। এই যে তেলে দিয়ে দিয়েছি। তেলে এবার একটু একটা লাল লালচে পাড়া ভাব হয়ে যাবে, তখন আমি তুলে নেবো একে একে। একটু নেড়ে দিচ্ছি। এবার একে একে এগুলোকে তুলে নেবো। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। এই যে চিংড়ি মাছগুলো আমি এবার তুলে নিলাম। এরপর বাকি যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। প্রথমে পেঁয়াজগুলোকে তেলের ওপরে ভেজে নিলাম। মাছ ভাজার তেলই বেঁচেছিল, ওই তেলই করে নিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আদা রসুন পেস্টও একসাথে আছে। আদা রসুন আর সর্ষে একসাথে বেটে নিয়েছি মিক্সিতে। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটাকে বেটে নিলে ভালো হয়, তাহলে কেউ টমেটো বেছে ফেলে দিতে পারে না। টমেটোটা এই গ্রেভির মধ্যে মিশে যায় আর সবাই চটপট খেয়ে নেয়। এবার লবণ দিয়ে দিচ্ছি।
এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বান্নাটা তেল ছেড়ে এসছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। সরু সরু করে আলু বানিয়ে নিয়েছি, সে আলুগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ তো রাঁধতে জানি না, আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়ে গিয়েছে কী করে কী করতে হয়, আমি সেইভাবেই করছি। আমি জানি না কেমন খেতে হবে, দেখাই যাক। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি সব। এবার আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ পর খুলবো। এই যে জল দিয়ে দিলাম আমি, জল দিয়ে একটু নেড়ে নিলাম। বন্ধুরা, তো আমার চিংড়ি মাছ এর তরকারি না ঝাল যা বলে, তো এটা রেডি। আমি প্রথমবার চিংড়ি মাছ করলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার ওয়াচ টাইমটা হয়নি পূরণ, আমার সাবস্ক্রাইব এক হাজার হতেই চললো, কিন্তু আমার ওয়াচ টাইমটা এখনও হয়নি। তোমরা একটু যদি আমাকে সাহায্য করো আর একটু সাপোর্ট করো তো আমি একটু এগিয়ে যেতে পারি, আমিও তোমাদের সাপোর্ট করব। আমার ওয়াচ টাইমটা প্লিজ একটু তোমরা পূরণ করে দাও আমার ভিডিওগুলো দেখে। তোমাদের এর চ্যানেলগুলো আমি ওয়াচ টাইম পূরণ করে দেবো, আমিও দেখবো তোমাদের ভিডিও দেখি, আবারও দেখবো। তো আমার ফুচকার ভিডিওটা তো অনেক ভিউজ এসছে, একশো এগারো কে ভিউজ এসছে। তো ও তোমরা যদি না সাপোর্ট করতে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। তোমাদের সাপোর্টেই আমি অনেক দূর এগিয়ে যাচ্ছি। আরও সাপোর্ট করো আর অনেক ভালো থেকো। টাটা বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করছি।